হঠাৎ করে আবার বিদেশ চলে যাচ্ছে, তো তো যেহেতু আমি বাড়িতে থাকি না, তে দেখাশোনা করে, তো তে না থাকার কারণে এটা আসলে দেখাশোনা করা সম্ভব না, এই জন্য আমরা এটা যে কটা আছে আমরা সেলস করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন।
এটা যে
Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানার, এটা হচ্ছে বল্লভপুর গ্রামে। তো অনেকেই কিন্তু আসলে বাহির থেকে চলে আসেন যে দেশে গিয়ে একটা খামার করব, দুই চারটা গাভী পালন করব। হ্যাঁ, অনেকে বাহির থেকে বাহিরে থাকতে চান না, দেশে চলে আসেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই ভাই এরকমই, উনিও কাতার ছিলেন, কাতার থেকে আসার পরে দেশে এসে একটা খামার করছেন। দেখতে পাচ্ছেন যে খামারটা কিন্তু একদম নতুনই, মোটামুটি ভাইয়ের এক বছর উপরে হয়েছে। তো ভাই গাভী কিনেছেন, পালন করেছেন, এখন আবার চলে যাবেন, সৌদি আরব চলে যাবেন। তো উনি চাচ্ছেন যে আসলে এই গরুগুলো বিক্রি করে দিবেন। তো আজকে বাইরে থেকে পরামর্শ নিব যে আসলে এই যে বাইরে থেকে এসে খামার করেন, এটা আসলে কতটা লাভজনক বা লস হয় কি না, সেগুলো জানানোর চেষ্টা করব। পাশাপাশি কেউ যদি গাভী নিতে চান তাহলে গাভীগুলো নিতেও পারেন, তো সেগুলো দরদাম সহ বিস্তারিত জানাবো। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের পরিচয়টা একটু দিবেন, আপনার নামটা, আপনার লোকেশনটা।
জি জি আমি এমডি শাহিন হাসান, এটা হচ্ছে দেবিদ্বার বল্লভপুর গ্রাম, আর ঢাকা চিটাগং থেকে মাদায়া দিয়ে আসলে লোকেশন ভালো আছে, দেবিদ্বার থেকেও আসা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, সব দিক থেকে আসা যায়।
জি জি
শাহিন ভাই, আচ্ছা শাহিন ভাই কি করেন? আপনি তো মনে হয় চট্টগ্রামে জব করেন।
জি আমি একটা জবে আছি, তো আমার ছোট ভাই।
আচ্ছা, আজকে কি শুক্রবার দিকে বাড়িতে আসা?
জি জি
আচ্ছা, তো এই খামারটা আসলে দেখাশোনা করে কে? খামারটা কি আপনি দিয়েছেন? দেখলাম তো খুব সুন্দর করে দিয়েছেন, বেশি দিন তো মনে হয় হয় নাই।
খামার না কিছুদিন হয়, ওই আমার ছোট ভাই বাড়ি থেকে আসছিল, খামার টামার করবে, এই জন্য এটা অ্যারেঞ্জ করে দেওয়া।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ছোট ভাই বাইরে থেকে আসছিল খামার করার জন্য, এই জন্য এই বিল্ডিং টিল্ডিং করে দেওয়া।
হ্যাঁ দিছি। জি
আচ্ছা, গরু তো কিনছেন দেখলাম অনেকগুলো। তা কি অবস্থা?
জি গরু কিনে দেওয়া।
এই যে অনেকে তো আসলে প্রবাস থেকে এসে করতে চায়, হ্যাঁ আমার কাছে অনেকে ফোন দেয় যে ভাই বাড়িতে চলে যাব, গিয়ে একটা খামার করব বা গরু পালন করব। তা আপনারা তো করছেন, কি অবস্থা কেমন বুঝলেন?
জি আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো, বাট ওই আমার ছোট ভাই হঠাৎ করে আবার বিদেশ চলে যাচ্ছে, তো তো যেহেতু আমি বাড়িতে থাকি না, তে দেখাশোনা করে, তো তে না থাকার কারণে এটা আসলে দেখাশোনা করা সম্ভব না, এই জন্য আমরা এটা যে কটা আছে আমরা সেলস করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা যে আসলে প্রফেশনালি ব্যাপারই ওরকম তেমন কিছু না, জাস্ট আমরা নিয়ে আসছি,
এখন আবার বিক্রি করে দেবেন।
আবার বিক্রি করে দেবো। এখানে দশ টাকা কম বেশি যে কেউ নেয়, এটা দেখে শুনে যাচাই বাছাই করে ভালো লাগলে নেবে, না লাগলে এমন কোনো মানে জোড়াজুড়ি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মনে হচ্ছে দুই দুই এক বছর ধরে গরু পালন করতেছেন না?
এক বছরের মতো।
এক বছরের মতো। এই যে আসলো, শখ করে দিল, এত গরু কিনলেন, খামার করলেন, আবার বিক্রি করে দিচ্ছেন, আসলে কি এটা করে টিকে থাকা সম্ভব না নাকি?
জি এটা করে টিকে থাকা সম্ভব নিজেরা শ্রম দিলে, যেহেতু আমাদের এটা বাড়িতে নিজস্ব জায়গায় কোনো ভাড়া লাগে না, এবং আমরা নিজস্ব জমিতে ঘাস টাস করা আছে, তেমন একটা বেশি প্রবলেম হয় না।
হুম হুম হুম
কিন্তু ওই আমাদের মেন সমস্যাটা হচ্ছে ওইতে দেখাশোনা করতো, তো তো তে চলে গেলে আসলে এখানে এই সকল গরুগুলি আসলে সব সময় একটু টেক কেয়ার করা লাগে, একদম লেগে থাকতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, টেক কেয়ার করতে হয়।
তো বাড়িতে অন্যান্য যে লোকগুলি আছে আসলে ওরা পারবে না, কারণ একটা জিনিস এখানে তো ইনভেস্ট করে টাকাগুলো ফেলে রেখে লাভ নাই।
আচ্ছা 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 আচ্ছা,
এই জন্য সে যেহেতু চলেই যাবে, তো এটা আর আমরা ধরে রাখছি না আর কি।
বুঝতে পারছি। কোন দেশে যাচ্ছে?
এটা এখন সৌদি চলে যাচ্ছে, আগে কাতার ছিল।
সৌদি চলে। আগে কোথায় ছিল? কাতার। আচ্ছা যাক, শখের খামার আর রইলো না। তো চলেন আমরা একটু দেখাই এবং দরদাম সহ জানাই। ভাই বেশ বড় সড়ো উলানস একটা গাভী দেখতেছি, কি জাতের এটা?
জি মাশাআল্লাহ, এটা হচ্ছে একটা গির গরু।
গির।
এটা জি, এটা জাত এবং মানে ভালো, এবং এটা দুধের জন্য মাশাআল্লাহ খুবই ভালো।
আচ্ছা,
এটা যে গতকাল বাচ্চা দিছে, এটা এর আগে এটা এটা ষাঁড় বাচ্চা।
বাচ্চাও দিছে দেখা যাচ্ছে। কি বাচ্চা দিল এটা? ষাঁড় বাচ্চা।
যে এর আগে এটা পঁচিশ ছিল, আশা করি এবার পঁচিশ প্লাস করবে।
কয় দাঁতের গাভীটা?
এটা আসলে ওইভাবে দেখা হয় নাই। এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা আর কি। যারাই আসে দেখে নিবে আর কি, দেখে তারপরে বুঝে শুনে নেবে।
আচ্ছা, মানে আপনার এখানে দ্বিতীয় নাম্বার বাচ্চা?
জি না, আমার এখানে না, আমি নিয়ে আসছি ওখান থেকে। ওরা এর আগে একটা পাইছে, এখন আমার এখানে এসে একটা দিছে।
আচ্ছা, হয়তো বা দুইটা বা তিনটা এরকম হতে পারে, এটা আপনি শিওর না যেহেতু আপনার সংগ্রহ করা ছিল।
হতে পারে না। জি
দুধের ব্যান্ড টেন দেখা যাচ্ছে অনেক মোটা।
হ্যাঁ, মাশাআল্লাহ ওইরকম এনে দিছি, কারণ তিন মাসে প্রেগনেন্ট অবস্থায় আমরা এখানে প্রায় আঠারো লিটার পাইছি। তো এবার আশা করি ইনশাল্লাহ পঁচিশ প্লাস করবে আর কি এখন।
আচ্ছা আচ্ছা, পঁচিশ প্লাস করবে।
জি, পঁচিশ প্লাস করবে।
এটা তো আইসা দেখে শুনে নিতে পারবে।
জি, দেখে নিজের হাতে সব কিছু দেখে শুনে নিবে। আমি মুখে কথা বললে তো হবে না, কারণ আইসা সরেজমিনে সব কিছু দেখবে, দেখে ভালো লাগলে তারপরে নিবে।
হুম হুম। তো ভাই এটা কেমন দাম চাবেন?
এটা দুই লাখ সত্তর হলে আমরা তারপরে কথা বলার সুযোগ আছে, আইসা দেখে।
আচ্ছা আচ্ছা, দুই লাখ সত্তর না? কথা বলার সুযোগ আছে, আইসা দেখে শুনে নিতে পারবে।
জি জি জি
তো একটা বড় সড়ো গাভী আছে, চলেন ওইটা একটু দেখ।
জি
ভাই বড় সড়ো গাভী,
জি, এটা একটা ডাবল বডির গরু, এটার জাতমান ভালো, এটা ফিজিয়ান, হলস্টেইন ফিজিয়ান গরু।
হলস্টেন ফিজিয়ান। আর বাচ্চা কোনটা এটার?
এটার বাচ্চা হচ্ছে এটা।
বাচ্চা এটা?
জি জি, এটা বাচ্চা, এটা বকনা বাচ্চা।
বাচ্চা তো বিশাল বড় হয়ে গেছে। বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা? ও বকনা বাচ্চা না?
এটা মায়ের মতোই জাত পেয়েছে, আশা করি সে ইনশাল্লাহ এটা মায়ের থেকে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কত মাসে?
এটা চার মাস, চার মাস হয়ে গেছে।
চার মাস।
এটা তিরিশ লিটার ছিল।
না, বাচ্চাটা মোটামুটি খুব দেখা যায় ভালো।
জি, এটা জাতমান অনেক ভালো। এটা তিরিশ লিটার, জি তিরিশ লিটার দুধের গাবে।
তিরিশ লিটার দুধের গাভী না? কয় দাঁতের গাভীটা?
এটা আসলে দাঁত আমরা তো ওরকম প্রফেশনালি না, আমরা দাঁতটা দাঁত দেখেন, এটা ওখানে একটা দিছে, আর এইটা আমাদের, আমরা বাচ্চা সহ নিয়ে আসছি, বাচ্চা সহ নিয়ে আসছি আমরা।
আচ্ছা, দাঁত দেখেন নাই না? কততম বিয়ান দিচ্ছে? আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ নিয়ে আসছেন। এখন কি গাব আছে?
না, এখন গাব নাই, আমরা বীজ দিয়ে রাখছি।
বীজ দিয়েছেন না?
জি, এখন না না, দুইটা একসাথেই।
তো বাচ্চাটা আর গাভীটাকে আলাদা বিক্রি করবেন না একসাথে? এখনো কি দুধ দোয়াচ্ছেন?
এখন দুধ দোয়াচ্ছি, এখন পাচ্ছি আমরা তিন বেলা দোয়াই, তিন বেলা মিলে বিশ পাই।
কেমন দুধ পাচ্ছেন? বিশ।
জি
আচ্ছা, এখন তো আমরা আসছি এগারোটা বারোটা বাজে, দহন করে নিছেন সকালে।
জি, সব সব দহন করে আমরা পাঠাই দিছি।
আচ্ছা, দুধের ব্যান্ড একটু দেখাই দেন, মোটা সোটা আছে মানে এটা।
জি ঠিক আছে। এগুলা ওই যে জাত মান, দুধের ব্যান, ওভারঅল সব কিছু মিলিয়ে একটি ভালো গাবে আর কি।
আচ্ছা, তো এই বাচ্চাটা সহ কেমন দাম চাবেন?
বাচ্চারা সহ আমরা তিন লাখ পঞ্চাশ চাচ্ছি।
তিন লাখ পঞ্চাশ। বাচ্চাটা আলাদা বিক্রি করলো সত্তর আশি হাজার টাকা আছে।
জি, যদি কেউ একান্তভাবে চায় যে না এটার জাতমান হিসাবে এটার মায়ের যেহেতু রেকর্ড আছে তিরিশ বত্রিশ লিটারের, এটাও ইনশাল্লাহ খুব ভালো হবে। কেউ যদি এটা আলাদাভাবে নিতে চায় আমাদের সাথে কথাবার্তা বলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা আলাদাভাবে কথা বলে নিতে পারবে।
জি জি। এই গরুটা এটা আমরা নিয়ে আসছি, তখন বাচ্চা ছিল, এখন বাচ্চাটা নেই। এটা আসলে দুধ যেটা পাচ্ছে ছয় সাত কেজি, এটা তো আর দুধের হিসাবে সেল হবে না।
হুম।
এটা যদি হ্যাঁ কষাই দামে নিতে পারবে, যে মাংস হিসেবে, অথবা কেউ যদি কোনো অনুষ্ঠানের জন্য নিতে চায় এটা আমরা মাংসের দামে আমরা সেল করে সেল করে দেবো।
আচ্ছা, এটা কি এখন কষাই দামে দিয়ে দিবেন? আচ্ছা, দিয়ে দিবেন। এখন তো গাব নাই না?
না, গাব নেই।
গাব নাই, দাঁতে শেষ।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা আমরা বেশি চাই না, এক লাখ তিরিশ হাজার টাকা আছে।
এক লাখ তিরিশ হাজার, মানে একদম কষাই দাম যেটা, এক লাখ তিরিশ হাজার টাকা হলে বড় সড়ো নিতে পারবেন।
জি, কষাইয়ের দামে। জি, তিরিশ হাজার টাকা চাচ্ছি।
মাশাআল্লাহ, এই গাভীটা তো ভালোই দেখা যাচ্ছে। কি জাতের এটা?
জি, এটা আলহামদুলিল্লাহ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান গাভী না?
জি, এটা এটা আসলে দাঁত তো আর আমরা ওইভাবে দেখি না, না ওইরকম ইয়ে করে না।
কয় দাঁতে এটা? ও আচ্ছা, আপনারা দাঁত একটারও দেখেন নাই না?
এটা একটা দিছে, আর এখন আইসা এটা আমাদের সেকেন্ড প্রেগনেন্ট অবস্থা আছে, এই মাসের শেষের দিকে দিব, ওনার নামতেছে
এটা তো আগে বাচ্চা দিছে আপনার এখানে। আচ্ছা আচ্ছা, এক মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
এই মাসের শেষের দিকে দিবে। জি ইনশাল্লাহ।
ঠিক আছে, এটা কততম বিয়ান দিবে জানেন কিছু?
আগে এটা এটা দ্বিতীয় বিয়ান দিয়ে, আগে ওখানে একটা দিছে, এখানে দ্বিতীয় বিয়ান দিবে। আগে ওখানে বাইশ পাওয়া গেছে, এবছর আমরা তেইশ চব্বিশ আশা করছি, আশা করতেছি
আশা করেন বিশ বাইশ আগে পাওয়া গেছে, এবার তেইশ চব্বিশ আশা করেন।
বাইশ পাইছে। জি, এক দুই কেজি বাড়ে।
আচ্ছা
আমরা অলরেডি তিন মাস এটা ড্রাই করে রাখা হয়েছে যেন ভালো দুধ আসে এর জন্য,
আচ্ছা আচ্ছা, তিন মাস যাবত দুধ দহন করতেছেন না, না বন্ধ করে রাখছেন।
না বন্ধ করে দেওয়া হয়েছে ভালো
যাক, এটা খুব ভালো হয়েছে। তো এটা কেমন দাম চাবেন?
ইয়েটার জন্য। এটা আমরা তিন লাখ বিশ হাজার চাচ্ছি।
তিন লাখ বিশ হাজার।
জি
আচ্ছা, আলোচনার সুযোগ আছে,
হ্যাঁ, যদি কেউ নিতে চায়, যেহেতু ও দেশের বাইরে চলে যাবে, আমরা আসলে ওইরকম ধরে রাখবো না যে দশ বিশ হাজার এদিক সেদিক, অথবা আলোচনায় বসলে যদি ওভারঅল আমাদের দামে মোটামুটিও একটা কাভারেজ হয়, হ্যাঁ, তারপরেও তো যে আমরা যে অ্যাকুরেট দাম পাবো বিষয়টা এরকম না, কিছু লস দেওয়া হইলেও আমরা ছেড়ে দেবো, ঠিক আছে।
তাহলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, না ঠিক। শাহিন ভাই, যেহেতু আপনি একদম প্রান্তিক খামারি, আপনি কোনো ব্যাপারীও না ব্যবসায়িকও না, তো অনেকেই তো আপনার থেকে নিতে চাবে পালের গাভী, তো তারা কিভাবে নিবে? আইসা কি দেখে শুনে
তো যদি হ্যাঁ যদি কারো পছন্দ হয় ওখানে যোগাযোগ করবে, যোগাযোগ করলে এসে দেখে তাদের যদি পছন্দ হয়, পছন্দ হওয়ার পর তারা দামাদামি করে এসে নিয়ে যেতে পারবে, সরেজমিনে এসে নিয়ে যেতে পারবে।
নিয়ে যেতে পারবে? আচ্ছা আচ্ছা, এটা তো আর পাঠানোর কোনো ব্যবস্থা নাই না? দুই তিনজন দুই তিনটা গাভী একসাথে নিলে হয়তো আপনারা পাঠিয়ে দিবেন নাকি?
পাঠানোর না, যদি কেউ আইসা ইয়াটিয়া করে তাহলে আমাদের সাথে কথা বলে যদি ওরা পেমেন্ট কনফার্ম করে তাহলে অবশ্যই আমরা লোকেশন, হ্যাঁ, কিন্তু আমাদের ইয়ে হচ্ছে যেহেতু আমরা কোনো প্রফেশনাল ইয়া না, আমরা জাস্ট পালার জন্য নিয়ে আসছি, মানে সে বিদেশ চলে যাবে এই জন্যই আমরা এখন ছেড়ে দিচ্ছি আর কি।
পিক আপ দিয়ে পাঠিয়ে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বিষয়টা।
যে যে এই জন্যই যদি কেউ নিতে চায় ফোনে যোগাযোগ করে সরেজমিনে এসে দেখে যেভাবে ইচ্ছা হয়।
ঠিক আছে ভাই,
যদি বলে যে আমাদেরকে যে ইন্ডিভিজুয়াল আমরা ভিডিও দেখতে চাই, প্রত্যেকটা আলাদা আলাদা করে পাঠিয়ে দেওয়া হবে, সেখানে অ্যানালাইসিস করে ওরা দেখে অথবা যেটা ভালো বুঝে ওদেরকে দিয়ে দেখে ওরা নিতে পারবে।
নিতে পারবে।
তো আশা করি অন্যান্য জায়গা থেকে যদি কেউ কালেকশন করে তাদের লস হওয়ার অথবা ঠকার কিংবা প্রতারণার একটা সম্ভাবনা আছে। তো আমাদের এখানে আমাদের এই বিষয়টা হচ্ছে নিজেরা ঠকবো কিন্তু কাউকে ঠকাবো না, এটা আমাদের পলিসি, ঠিক আছে?
ঠিক, খুব ভালো লাগলো, খুব সুন্দর কথা বলেছেন।
এটাই।